পড়ে না চোখের পলক। ইউসুফ তোমার কি তোমার রূপের, তাই তো কথা না কেন? এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব, মনে প্রাণে আছো তুমি চিরদিনই আমি তোমার রব। এক কথা কয় না কেন? এ যুবক কথা কও না কেন? ঠিক আছে না নাই? ও যেন এরকম করে প্রস্তাব দিচ্ছে যে আমাকে এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় তোমার জন্য খুলে রাখছি, খালি একেবারে দিয়ে দেব। এই সময় ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি কাকে ভয় করি? ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। কিন্তু ইউসুফ বলতেছে, খবরদার খবরদার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি নিজের উপরে জুলুম করতে পারবো না, নিজের উপরে নফসের উপরে জুলুম করবে যে নফস যা চায় তাই দেওয়া হলো নফসের উপরে জুলুম, কারণ এখন নফসের স্বাদ মেটাচ্ছেন, জাহান্নামে আপনাকে আল্লাহ সাইজ করবে। ইউসুফ চিন্তা করলেন নিজের নফসের উপরে জুলুম করতে পারবো না, হৃদয় যা চায় মনে যা চায় সবকিছু করা যাবে না, কারণ আখিরাতে জবাবদিহিতা আছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে বুঝাইলেন, তুমি আমার দিক থেকে চিন্তা টেনশন তুমি ফিরে নাও, তোমার নিজের দিকে ফিরে নাও, আমি তোমার দিকে যেতে পারবো না। ইউসুফ আলাইহিস সালাম বারবার যখন ফিরিয়ে দিয়েছে, একটা পর্যায়ে তার ছিল একজন দাসী, সে দাসী বলতেছে, দাসীকে দিয়া বলে ইউসুফকে আমার এক কামরার মধ্যে নিয়ে আয়। হযরত ইউসুফ আলাইহিস সালামের যে প্রেমিকা প্রস্তাব দিয়েছিল, যে মহিলাটা জুলাইখা, সে ছিল সাততলার উপরে একটা, সে সাততলার মধ্যে একটা আবদ্ধ করে সে কি করলো, অবস্থান করলো। 12টা তালা লাগাইল, 12টা গেট, 12টা দরজা, 12টা দরজার মধ্যে 12টা নতুন নতুন তালা লাগাইছে। আর জুলাইখা সেই ঘরের মধ্যে বসে আছে। যখন হযরত ইউসুফ ঢুকেছে, একটা একটা করে পেছন দিক থেকে তালা লাগায় দিয়েছে এই জুলাইখার কর্মীরা। তালা লাগানোর সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালামকে যখন জড়িয়ে ধরতে চায় আর বলতে চায়, একটা একটা করে কাপড় খুলেছে, কাপড় চোপড় যখন খুলেছে জুলাইখা, একটা একটা করে কাপড় খুলে ইউসুফ আলাইহিস সালাম চোখটা বন্ধ করে ইউসুফ আলাইহিস সালাম নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করলেন। এইদিকে উলঙ্গ মূর্তি রেখে দেওয়া হয়েছে। উলঙ্গ মূর্তি রেখে দেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম এই দৃশ্য দেখার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকার কারণে, জাহান্নামের ভয় থাকার কারণে জুলাইখার দিকে ইউসুফ গোপন ঘরের মধ্যেও হাত বাড়ায় নাই। চরিত্র কাকে বলে ঠিক কিনা? আর এই মূর্তি উলঙ্গ মূর্তি ছিল জুলাইখার রুমে, সেই উলঙ্গ মূর্তি নিয়ে আসছে ময়মনসিংহ টিচার্স, মহিলা টিচার্স ট্রেনিং সেন্টারের সামনে। আছে না নাই? কথা বলে কেন? যারা ময়মনসিংহ মহিলা টিচার্স ট্রেনিং সেন্টারের সামনে, ওর দেখেন নাই? আছে না নাই? এখন ইউটিউবে সার্চ দেন, দেখেন। এই উন্নত নারীর উন্নত বক্ষ, নিতম্ব খোলা, বুঝলেন? উন্নত বক্ষ, কাপড় নাই, পিছনের অংশ খোলা, এরকম একটা মূর্তি কোন মুসলিম দেশে মহিলাদের ট্রেনিং সেন্টার টিচিং দেওয়া হয়, সেই জায়গায় যদি কেউ রাখে, কোন দেশে রাখা হয়, এই দেশে মুসলমান আছে বলে কি বলা যায়? কথা কয় না কেন? মেয়েদের একটা ট্রেনিং সেন্টার, সেখানে মেয়েদের কাপড় চোপড় খুলে কি বোঝাতে চায় তারা? কথা কয় না কেন? কি বোঝাচ্ছে? এটাতে কি বোঝায়? এটাতে বোঝাচ্ছে যে আমাদের এই জিনিস আছে। হ্যাঁ, এটা দিয়ে কি বোঝাতে চায় যারা? এটা কখনোই শোভনীয় হতে পারে না। এটা যেই করুক না কেন, এটা মুসলমান দেশে কোনোদিন শোভা পায় না। এটা নরেন্দ্র মোদীর দেশে শোভা পেতে পারে। ওদের ধর্মে উলঙ্গ হওয়াটা বৈধতা থাকতে পারে, মুসলমান ধর্মে পর্দার বিধান আছে না নাই? পর্দার বিধানকে লঙ্ঘন করে যারা এইরকম মূর্তির পক্ষে কথা বলে, এইরকম মূর্তির পক্ষে কথা বলে নমরুদ ধ্বংস হয়েছে, ফেরাউন গেছে, এদের অবস্থা নমরুদ আর ফেরাউনের সাথে হাসর নাসর হবে। কথা কয় না কেন? ঠিক আছে কিনা আমার ভাইরা? এই জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? এইরকম এই অবস্থার মধ্যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন জানেন? এই মূর্তি নিয়ে তো অনেক কথা বলা যায়, মূর্তির কথা শর্ট করলাম। ওরে বাপ রে বাপ, বলতে বলতে সময় হয়ে গেছে 12টা 41 মিনিট। হায় হায়, ভাবছিলাম অসুস্থ শরীর বলবো 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট, তো পার 2 ঘন্টার কাছাকাছি চলে যাচ্ছে। এখন আসুন আমরা শেষ করতে চাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যা করলেন, একটা একটা করে কাপড় খুললেন। কাপড় খোলার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গা থেকে যখন দরজায় হাত দিলেন, দরজায় হাতটা দিয়ে সে পালাতে চেষ্টা করলেন। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজায় হাত দিয়ে পালাবেন, পালানোর একটা পর্যায়ে হাতটা দিয়েছেন দরজায়, একটা একটা করে 12টা দরজা খুলে দিয়েছেন কে? 10টা 12টা দরজা খুলে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেমন করে ইব্রাহিম যেমন করে আগুনে ঝাঁপ দিয়ে বলেছিলেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডিপেন্ডেবল হলেন কার উপরে? আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে দরজায় হাত দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দরজাটা খুলে দিলেন। আর যখন দৌড়ায়া দৌড়ে ইউসুফ পালাচ্ছিল, আর পেছন দিক থেকে জুলাইখা বলে, পালাবি কোথায়, খাইছি তোরে, ধর। এই হুজুররা বোঝেন নাই, পালাবি কোথায়, খাইছি তোরে, ধর। ইউসুফকে ধরার জন্য দিছে পেছন দিকে দৌড় দিছে, দৌড়ায়া ধইরা পেছন দিক থেকে পাঞ্জাবি টেনে ছিঁড়ছে, পাঞ্জাবি পেছন দিক থেকে টেনে কয় যাবি কই তোর আজ খাইছি রে। পেছন দিক থেকে পাঞ্জাবি টেনে ধরেছে, যখন টেনে ধরার পরে সেই কথাটা কোরআনে আছে না নাই? 12 নম্বর পারা 12 নং সূরা 25, 26, 27 নম্বর আয়াত। এই ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ সুন্দর করে শেখা দরকার, সে জানিয়ে দিচ্ছেন আল্লাহ কিভাবে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, واستبق الباب وقدت قميصه من دبر والفيا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم. ওয়াস্তাবাকাল বাবা, উভয় যখন কি করলো, যখন দরজার সামনে, যখন উভয় যখন দৌড়ায় দরজার দিকে গেল, যখন দরজার দিকে গেছে, অকদ্দাত কমিসুহু মিন দুবুরিন, আর সেই সময় স্ত্রী লোকটি পেছন হতে তার জামা টেনে ছিঁড়ে ফেললো। যখন ছিঁড়ে ফেলে দিয়েছে, ক্বালাত মা জাযা, সে কি করলো, ওয়াল ফায়া সাইয়্যিদাহা লাদাল বাবা, আর দরজার সামনে দেখা হয়ে গেল আজিজ মিসরের সামনে দাঁড়ানো। যখন স্বামীকে দেখে ফেলে দিয়েছে জুলাইখা, সেই সময় তার পরিবর্তন হয়ে গেছে, সেন্স। তখন উদুর পিন্ডি বুদুর ঘাড়ে। তখন কি করছে দেখেন মেয়েরা চক্রান্ত কেমন। আপনারা খুব সুন্দর করে বলবে, ময়না পাখি, জান পাখি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। যেমনি ওর স্বার্থে আঘাত, এই, তোরা কে রে, যা, তোর গলা কেটে ফেলবো। আছে না নাই? যেমনি স্বার্থে আঘাত করবে তখন আর ময়না পাখি থাকবে না, তখন বলবে যে ও তো একটা পাক্কা শয়তান, আমার ধর্ষণ করতে আসছে। আর এর আগে সে নিজেই কিন্তু ওই ওপেন ভাবে নিজে ধর্ষণ করার জন্য রেডি ছিল। সে ইউসুফকে ধর্ষণ করতে গেল, আর এখন ইউসুফকে ওই ধর্ষণের অপবাদ দিল। আছে না নাই? এখন আসেন তাহলে কলাত, সে কি করলো? কলাত বললো মা জাযা, কি হতে পারে এর পুরস্কার মানে শাস্তি, মান আরাদা বিআহলিকা সুআন, তুমি যেটা স্পষ্টভাবে আমার প্রাণের স্বামী দেখলা, তুমি তো দেখেছো সে একটা খারাপ কাজ, খারাপ কাজ করতে চাইছিল, আমার সাথে অনৈতিক কার্যকলাপ করতে চেয়েছে, জোর করে ধর্ষণ করতে চাইছে, যা বলার বলছে, ইল্লা আই ইউসজানা আও আযাবুন আলীম, একে জেলখানার মধ্যে রাখা ছাড়া, মারাত্মক রকমের শাস্তি দেওয়া ছাড়া আর কি শাস্তি হতে পারে না। জেলখানার মধ্যে ঢুকাও। এখন আজিজ মিশর বলতেছে যে এটা কেমনে সম্ভব? তার পরিবারের একজন, সম্ভব তার খালাতো ভাই, বিভিন্ন বর্ণনা এসেছে। তো ওই জায়গায় বলা হয় যে চারটে বর্ণনা এসেছে যে একটা ছোট্ট শিশু, 45 দিনের একটা শিশু, ইউসুফ আলাইহিস সালাম বলে তোমার সাক্ষী কি, সাক্ষী হাজির করো। আজিজ মিশর প্রশ্ন করলো, ইউসুফ বলছেন আমি এটা করি না, আমার সাক্ষী আছে। চতুর্থ তলা 45 দিনের একটা শিশু, ও স্পষ্ট করে আমার এই চরিত্রের সার্টিফিকেট দিয়ে প্রমাণ করবে। বলে সুবহানাল্লাহ। এই একটা প্রমাণ পাওয়া যায়, একটা কথা পাওয়া যায় তাফসীর থেকে। পানি আনেন তো, গরম পানি নিয়ে আসেন। আরেকটা জায়গায় পাওয়া যায়, কিন্তু কোরআন বলছে না। সে কি করেছে তার নিজের আত্মীয়র ভিতরে, পরিবারের ভিতর থেকে। দেখেন ইউসুফ বলল, সে আমার হয়তো অপকর্ম কামনা করলো। ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি ওয়া শাহিদা শাহিদাম শাহিদা শাহিদুম মিন আহলিহা ইন কানা কমিসু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। এই সময় তার একজন আত্মীয় বলল, কি বলল জানেন? যে যদি ইউসুফ আলাইহিস সালামের জামা ছেঁড়া থাকে পেছন দিক থেকে, আর তাহলে বুঝতে হবে যে ইউসুফ পবিত্র, ইউসুফের কোনো দোষ নাই, দোষটা হলো জুলাইখা। আর যদি পিছন দিক থেকে জামা ছেঁড়া না থাকে, সামনের দিক থেকে জামা ছেঁড়া থাকে ইউসুফের, তাহলে বুঝতে হবে ইউসুফ ধর্ষণ করতে গিয়েছিল, আর এই কারণে এই জুলাইখা তখন খামসায় খামসায় তার জামা ছিঁড়ছে। কথা কয় না কেন? এই জন্য তার সামনের দিক থেকে জামা ছেঁড়া। কিন্তু এইটা যদি না হয় পেছন দিক থেকে পাওয়া যায়, তাহলে বুঝতে হবে ইউসুফ সত্যবাদী আর ওহুয়া মিনাল কাযিবিন, আর এই মহিলা চক্রান্তকারী মহিলাটা হলো মিথ্যাবাদী, জুলাইখা হলো মিথ্যাবাদী। কথা কোন ঠিক কিনা? তাহলে আজ এরকম প্রমাণ পাওয়া যায় কিনা? পিছন দিক থেকে ছেঁড়া থাকলে পরে কোন যুবকের বুঝতে হবে মেয়ে দোষী, সামনের দিকে যুবকের কাপড় ছেঁড়া থাকলে যুবকের ধর্ষণ করছে, ও দোষী। কথা হয় না কেন? কত সুন্দর কোরআনের প্রমাণ চিন্তা করা যায়। এই রকম সময় ইন্না কোন এই সময় এই অবস্থা দেখে আজিজ মিশর তো বিচক্ষণ লোক, সে চিন্তা করে, বা আমার বউরে তুই নিজে অকাম কইরা ইউসুফের উপরে দোষ চালাস, ইন্না কুন্না কাইদা আযীম। কে কইছে? আল্লাহ কয় নাই এই কথা, কিন্তু জুলাইখার স্বামী কইছে। এই কথাটা আল্লাহর বড় পছন্দ হয়েছে, সেজন্য কোরআনের মধ্যে দিছে। ভালো করে শুনেন, দেখেন কি কথা বলল। এই সময় জুলাইখার এই অবস্থা দেখে আজিজের মিশর বলতেছে, ফালাম্মা
ফালাম্মা رأى قميصه قد من دبر قال إنه من كيدكن إن كيدكن عظيم।
মিন কাইদিকুন্না ইন্না কাইদাকুন্না আযীম, নিশ্চয় নারীর চক্রান্ত বড় মারাত্মক, নিশ্চয় ইহা নারীদের ছলনা, তোমার নারীদের ছলনা আর তোমাদের ছলনা বড় ভীষণ মারাত্মক। কে বলেছে? হযরতে জুলাইখা কথা বললেন। যখন জুলাইখাকে বলা হলো, আজিজ মিশর যখন বলছে, দেখেন তো আজকে এইরকম নারীদের ছলনা আছে না নাই? এখান থেকে একটা কথা পাওয়া যায় যে এক সময় বলতো, প্রেম করেছে ইউসুফ নবী,
সেই প্রেমে জুলেখা বিবি রে, আরে প্রেমের দায়ে, আরে প্রেমের দায়ে জেল খাটিল, তবুও প্রেম সারল না দরদি, প্রেমের মারা জলে ডোবে না।
আহা, আছে না নাই? এই গানটা সত্য না মিথ্যা? ইউসুফ কি প্রেম করার জন্য জেল খাটছে না প্রেম না করার জন্য? প্রেম করলে জেল খাটতো না, বরং রাজকন্যা সহ রাজরানী সহ রাজমুকুট পাইতো। কথা কয় না কেন? আমার ভাইয়েরা, আজকে এই বাংলার জমিনে এইরকম ইউসুফের মতো জেল খাটতেছে এরকম পবিত্র মানুষ আছে না নাই? যখন নিজেকে পবিত্র রেখে হক পথে থেকেছে, তখন এই জুলাইখার মতো কিছু কুচক্রী মহিলা এইরকম ইউসুফের উপরে মিথ্যা মামলা, ধর্ষণের মামলা দিয়া জেল হাজতের মধ্যে কষ্ট দিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই ইউসুফ আলাইহিস সালামকে জন্ম করে 10টা বছর জেল খাটানোর পরে আল্লাহ পবিত্র রেখে যেমন করে দেশ দেশের মধ্যে সেই সিংহাসনে বসিয়ে দিয়েছিলেন রাজমুকুট পরে, আমার বিশ্বাস স্টুডেন্ট টুমরো আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফের চরিত্রের এই প্রিয় আল্লাহকে সেই সম্মান দিয়ে আবার সেই মসনদে বসাবে। বলেন ঠিক কিনা? জোরে কর আল্লাহুম্মা আমিন। আরেকটু জোরে কর আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সেই তৌফিক, সেটা যেন দেখার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা। কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা নাই তো? আমার ভাইয়েরা, এই সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই অবস্থায় ছিলেন, এই সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেলখানার মধ্যে নিয়ে গেল। জুলাইখা জেলখানার মধ্যে নিয়ে গেল। জুলাইখা জেলখানার মধ্যে যখন নিয়ে গেছে, জুলাইখার চক্রান্ত করে ওই এলাকার নারীদের বড় ঝামেলা ছিল, নারীদের প্রভাব বেশি থাকার কারণে আইজে মিশর জেলখানার মধ্যে দিতে বাধ্য হলো। কারণ বউ চিন্তা করলো, আমার বউ অকাম করছে, খারাপ কাজ করছে, এটা আমার একটা প্রেস্টিজের ব্যাপার, ঠিক কিনা? তো নিজে দেখবেন কোন ধনী পরিবারের কোন বউ যদি খারাপ কাজ করে, তখন যেই লোকটা ও মানে যার সাথে করছে ওর বিচার হয়, কিন্তু বউয়ের বিচার হয় না। কারণ ও চিন্তা করে আমার এত কোটি টাকার সম্পদ আছে, আমার বউ অকাম করছে, একটা খারাপ কাজ করে ফেলেছে, ওর চরিত্র মানে আমার চরিত্র, ওর অপবাদ মানে আমার অপবাদ। নিজেরটা ঠিক রাখার জন্য একটা ছেলে নির্দোষ হবার পরে ওর উপরে দায়ভার চাপিয়ে দেওয়া হয়। দোষটা যদি থাকে তাহলে ওর 50 আর বউয়ের 50, ঠিক কিনা? কিন্তু নিজের ক্ষমতা প্রভাব বিস্তার করার জন্য এমনটা করা হয়। ঠিক এই মহিলাটা একই কাজ করছে, জোরে বলেন ঠিক কিনা? এই কাজটা করার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলের মধ্যে থাকলেন। থাকার পরে একদিন দুই দিন নয়, দীর্ঘদিন থাকার পরে অনেক কথা, লম্বা কথা, স্বপ্ন দেখলেন, এই করলেন সেই করলেন। সেই সময় এক পর্যায়ে তাকে কিভাবে বের করা হয় আমরা জানবো। এখন একটা বিষয় যুবকদেরকে আমি বলতে চাই, যখন ইউসুফ জেলখানার মধ্যে, যখন ওই সাততলার একটা ঘরের মধ্যে আবদ্ধ ছিল, সেই সময় সে ভয় করেছিল কাকে? কথা বলেন তো। জেনা করতে চায় নাই, ভয় করছে কাকে?
সে কেন ভয় করছে জানে? সে ভয় করেছে যদি কোনো যুবক জেনা করে, তাহলে যেই যুবক যেই মহিলার সঙ্গে জেনা করেছে, এখন হাদিস জানার প্রয়োজন আছে না নাই? যেই মেয়ে পরকে প্রেম করলো, ভিন্ন যুবকের সঙ্গে প্রেম করেছে, মহিলাদের জন্য ওয়াজ, এটা মহিলাদের জন্য দরকার আছে। তখন সেই মহিলাটার ওই মহিলার মুখ থাকবে না, মুখের মধ্যে ওই পুরুষের ওই চিহ্নটা দেখা যাবে, পুরুষের গুপ্তাঙ্গের ওই চিহ্ন দেখা যায়, দাঁড়িয়ে যাবে হাসরের ময়দানে। আর যেই যুবকটা অন্যায় করেছে যেই মহিলার সঙ্গে, তার মুখের মধ্যে ওই মহিলার যোনির ছবি, মুখের যৌন অঙ্গের ছবি উঠায় দিবেন হাসরের ময়দানে কে? আর সব হাসরবাসী দেখে দেখে বুঝবে এই দুই মহিলা এই এরকম পুরুষ আর মহিলারা জেনা করেছে পৃথিবীতে, এই জন্য এইদের দৃশ্য এরকম দেখছে, থুতু করে সিসি বলে সব দূর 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 করে তাড়িয়ে দেবে। এই দৃশ্য অপমান অপদস্থ হবে। তো সব সেই সময়কার মানুষগুলো জোরে কর নাউজুবিল্লাহ, জোরে লা শেষ করে দেব, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা মেয়েদের পর্দার কথা বলে শেষ করি। হাসরের ময়দানে যারা জিনা করবে তাদের জিনাকারদের একটা কিছু আলোচনার দরকার আছে না নাই? হাসরের ময়দানে যারা উঠবে জিনাকারিনী, জিনা করেছে যারা, তাদের জন্য শাস্তি হবে কেমন? জাহান্নামের মধ্যে দেওয়া হবে যে যুবককে জেনাকার যুবক, জেনাকারিনী, আয-জানিয়াতু আয-জানি, দুইজন মহিলা জেনা করেছে আর জেনাকারী পুরুষ, এই দুজনকে জাহান্নামে দেওয়া হবে। প্রথমে শাস্তি দেওয়া হবে এমন, মহিলা যদি জেনা করেছে ওই মহিলাকে বানিয়ে দেওয়া হবে সুন্দর করে রক্ত মাংসের দেহ দিয়ে, আর যেই পুরুষের সঙ্গে জেনা করেছে ওই পুরুষকে বানিয়ে দেওয়া হবে আগুন দিয়ে, আগুনের দেহ হয়ে যাবে। ওই মহিলাকে বলবে, ওই নারীকে এগিয়ে এসে বলবে, ও আমার ময়না পাখি, তুমি দুনিয়াতে কত ময়না পাখি বলছো, কত আদর করেছো, আলিঙ্গন করেছো, ভালোবাসা দিয়েছো, আমি একটু তোমাকে চুমু খেতে চাই, তোমাকে আলিঙ্গন করতে চাই, ভালোবাসা দিতে চাই। এই সময় মহিলা বুঝতে পারবে এই যুবকটা আগুনের তৈরি, এর সঙ্গে দুনিয়াতে জেনা হয়েছে, দুনিয়া আর আমাকে জাহান্নামে শাস্তি দেবে আল্লাহ, এই জন্য ওকে জড়িয়ে ধরবে না চাইবে মহিলাটা। সঙ্গে সঙ্গে এই যুবক বলবে, পালা পালাবি কোথায়, ধরছি তোরে। দৌড়ায় দৌড়ায় যুবকটা মহিলাকে জড়ায় ধরবে, আর সঙ্গে সঙ্গে রক্ত মাংস হাড় হাড্ডি সবকিছু পুড়ে জাহান্নামের আগুন দিয়ে ঝলসে যাবে। এই দৃশ্য হওয়ার পরে চিৎকার দিয়ে কাঁদবে, কিন্তু কেউ ফিরাতে পারবে না। আর সেই সময় যে যুবকটা জেনাকার হবে, জেনাকার যুবকের দেহটা বানানো হবে রক্ত মাংস দিয়া, আর যে নারীর সঙ্গে জেনা করেছে ওর দেহটা বানানো হবে আগুন দিয়া, আগুন দিয়ে বানানো হয়েছে নারীকে। এই সময় নারীটা বলবে, ও আমার প্রেমিক, কত রাত তোমার সঙ্গে আমি জাগ্রত থেকেছি, কত রাত তোমার সঙ্গে আমার জেনা ব্যভিচার হয়েছে, ভালোবাসার আদান প্রদান করেছে, আজকে একটু আমাকে ভালোবাসা দাও। এই সময় যুবক চিন্তা করবে, এই মহিলা আমার প্রেমিকা দুনিয়াতে ছিল, কিন্তু আমাকে এখন ধরতে গেলে আগুন দিয়ে পড়ে যাব, তো আগুনে ওকে জড়িয়ে ধরা যাবে না, দৌড়ায় পালাতে চেষ্টা করবে। সঙ্গে সঙ্গে মহিলাটা দৌড়ায় দৌড়ায় যুবককে ধরবে, ধরার সঙ্গে সঙ্গে তার হাড় হাড্ডি রক্ত মাংস সব একাকার হয়ে যাবে। ও আমার ভাইয়েরা, যুবকদের বলি আমি, মেয়েদের নারীদের পর্দার অন্তর আমার মায়ের আছেন তাদেরকেও বলি আমি, জেনা শুধু একজন ছেলে একজন মেয়ে একাকী ঘরে অনৈতিক কার্যকলাপ করলেই জেনা হয় না। যেই মহিলাটা রাস্তাঘাটে অর্ধলঙ্গ কাপড় চোপড় পরে বেড়ায়, ওই মহিলাটারও জেনার গুনাহ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? জি আমার ভাইয়েরা, এই জন্য আমি যে কথাটা বলতে চাচ্ছি, সব মিলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সেই জায়গাতে রাজমুকুট পরিয়ে দিয়ে সিংহাসন দিয়ে ক্ষমতা মসনদে বসিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।